Barfani Dadaji Maharaj যিনি বিখ্যাত ছিলেন অমরকন্টকের বরফানি বাবা নামে, তার পরিচয় বলতে গেলে বলা যায় যে আজীবনই প্রায় তিনি সাধন মার্গে অবস্থান করেছিলেন। এই পরম পূজ্য বরফানি দাদাজি মহারাজের যদি একদম শৈশবকাল থেকে আমরা আলোচনা করি, তবে দেখতে পাব যে বিভিন্ন সময়ে বিভিন্ন যোগীর সংস্পর্শে তিনি এসেছিলেন। এমনকি তিব্বতের মানস সরোবরেও তার অবস্থান ছিল। আজকের আলোচনায় আমরা প্রকাশ করব যে এই বরফানি দাদাজি মহারাজ আসলে কে। সঙ্গে বলে রাখি যে এই বরফানি দাদাজি মহারাজের দর্শন আমার জীবনে ঘটেছিল এবং ঠিক কিভাবে এবং কোন পর্যায়ে তাকে আমি দর্শন করেছিলাম সেই প্রসঙ্গেও আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব। প্রথমেই বলি যে বরফানি দাদাজি শৈশবকালে হরিদত্ত দুবে নামে পরিচিত ছিলেন। তার পিতা ছিলেন রাম দত্ত দুবে। তিনি ছিলেন উন্নাভ জেলার ডান্ডিয়া খেড়ার জমিদার। তার কন্যা ছিল কিন্তু পুত্র ছিল না। তাই শিব মন্দিরে প্রতিদিনের পুজোর পাশাপাশি তিনি পুত্র লাভের জন্য তিনটি বিবাহ করেছিলেন। কৈলাস মানস সরোবর তীর্থযাত্রায় তিনি সাই খেদার সন্ত ধুনিওয়ালে দাদাজির সাথে দেখা করেন এবং তার সেবা করেন। তার সেবায় সন্তুষ্ট হয়ে সাধু তার বহন করা পাতলা লাঠি দিয়ে তার দুই স্ত্রীকে আঘাত করলেন এবং তাদের দুটি পুত্র সন্তানের বর দিলেন। তবে তিনি রামদত্ত দুবেকে বলেছিলেন যে পুত্রদের মধ্যে সবচেয়ে ছোট ছেলেকে আশ্রমে দান করে দিতে হবে। দাদাজি মহারাজের যখন ৮ বছর বয়স, তখন সাই খেদার সেই সন্তধুনি ওয়ালে দাদাজি তাকে নিয়ে যান। তারপর তিনি বৈষ্ণব সাধক অর্জুন দাসের কাছ থেকে দীক্ষা নেন।
তিনি ব্রহ্মচারীর কাছ থেকে বারাণসীতে সংস্কৃত অধ্যয়ন করেন এবং তাঁর তত্ত্বাবধানে সংস্কৃত, ধর্ম, দর্শন, গণিত এবং আয়ুর্বেদ জ্ঞান অর্জন করেন। তারপর ধ্যান ও সাধনা করার জন্য তিনি হিমালয়ে চলে যান। এরপর তিনি মানস সরোবরে যান এবং গণেশ লামার কাছে তন্ত্র শিক্ষা নেন। একবার এক প্রবল তুষারপাতের মধ্যে পড়েন তিনি এবং তিনি যখন সাধনার মাধ্যমে বরফ গলিয়ে তা থেকে বেরিয়ে আসেন, তখন থেকে তার নাম হয় বরফানি দাদাজি। তিনি জ্ঞানগঞ্জের সাধক পরমহংস ফুলেরি বাবার কাছ থেকে ধ্যানের রহস্য শিখেছিলেন। 1930 সালে তিনি কায়াকল্প করেছিলেন এবং পুনরায় তার শরীরকে পুনরুজ্জীবিত করেছিলেন। 1962 সাল পর্যন্ত মানস সরোবরে বাস করেন এই বরফানি দাদাজি মহারাজ এবং তারপর চীনা আক্রমণের সময় তিনি হরিদ্বারে আসেন। সেখান থেকে তিনি নর্মদা নদীর উৎস অমরকণ্টকে চলে যান এবং দীর্ঘ সময় সেখানে অতিবাহিত করেন। এই বরফানি দাদাজি মহারাজের সম্বন্ধে এইটুকুই জানা যায়। এছাড়া তার আরও অনেক অলৌকিক লীলার পরিচয়ও বিভিন্ন বইতে লিপিবদ্ধ করা আছে। এবার বলি যে এই বরফানি দাদাজি মহারাজের সংস্পর্শে আমি কিভাবে এসেছিলাম বা তাকে কিভাবে দর্শন করেছিলাম। প্রসঙ্গক্রমে বলি, সালটা ছিল 2006। সেই সময় প্রথম বর্তমান পত্রিকায় প্রকাশিত হয় এই বরফানি দাদাজি মহারাজ প্রসঙ্গে। সেই পত্রিকা থেকে আমরা জানতে পারি যে তৎকালীন সময়ে তার বয়স 200 বছর অতিক্রান্ত এবং তিনি একজন কায়াকল্প যোগী। এর সঙ্গে আরও জানতে পারা যায় যে তার অবস্থান অমরকণ্টকে, অর্থাৎ নর্মদা তটে। ছুটে যাই সেই বরফানি দাদাজি মহারাজের আশ্রম অমরকণ্টকে তাকে দর্শন করার জন্য। সাল 2007। সেই 2007 সাল থেকে তাকে দর্শন করার জন্য বিভিন্ন তীর্থে তীর্থে যখনই তার সম্বন্ধে জানতে পেরেছি তার অবস্থান, সেইখানে আমি ছুটে ছুটে গেছি, কিন্তু তার দর্শন আমি বিভিন্ন কারণে পাইনি। এমনকি উজ্জয়িনী কুম্ভে 2016 সালে তার দর্শন পাওয়ার মতো অবস্থাতেও আমি পৌঁছেছিলাম।
2016 সালে উজ্জয়িনী কুম্ভে দাদাজি মহারাজ এসেছিলেন এবং তিনি মহামণ্ডলেশ্বর হয়েছিলেন। কিন্তু সকাল 8টা নাগাদ তা স্নান করতে আসার কথা থাকা সত্ত্বেও তিনি কোনো রকমভাবে ভক্তদের কাঁধে চেপে এসে স্নান করেই অন্তর্ধান করেন এবং অসুস্থতার জন্য তিনি ফিরে যান রাজস্থানে তার আরও একটি আশ্রমে। পরবর্তী ক্ষেত্রে 2019 সালে এই বরফানি দাদাজি মহারাজ এসেছিলেন এলাহাবাদের প্রয়াগ কুম্ভে, যেটি অর্ধকুম্ভ ছিল। সৌভাগ্যক্রমে সেই কুম্ভ মেলাতে উপস্থিত ছিলাম আমি এবং অনেক সন্ধানের পর বিভিন্ন আখড়ায় আখড়ায় ঘোরাঘুরির পর সন্ধান পেয়েছিলাম সেই বরফানি দাদাজি মহারাজের। প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যে এই সেই দাদাজি মহারাজ। অপূর্ব তার অবয়ব, অপূর্ব তার তনু, কোনো মানব শরীর যে এই রকম হতে পারে তা ধারণাতীত ছিল। মনে হয় কোনো এক স্বর্গীয় জ্যোতিপুঞ্জ যেন আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। যাই হোক, ভক্ত সমাগম থাকা সত্ত্বেও তার উপস্থিতি সকলকে যেন আশ্চর্য করে দিয়েছিল। তাকে পাদস্পর্শ করে প্রণাম করার সৌভাগ্য আমার হয়েছিল। তার কোনো বক্তব্য আমি শুনতে পাইনি বা তিনি সেই মুহূর্তে মৌন অবস্থায় ছিলেন, তিনি কোনো বক্তব্য দেননি। পরবর্তী ক্ষেত্রে ওই 2019 সালের এলাহাবাদ কুম্ভে তার স্নান হয়েছিল এবং সেই সময়তেও দূর থেকে তাকে দর্শন করতে পেরেছিলাম। কিন্তু আশা ছিল যে পরের কুম্ভেও তাকে দর্শন করতে পারবো, কিন্তু নিয়তির অমোঘ পরিহাসে 2022 সালে এই বরফানি দাদাজি মহারাজ তার ইহজীবন ত্যাগ করে চলে যান পরম ধামে, পরম পিতার সঙ্গে লীন হয়ে যান। এই ছিল বরফানি দাদাজি মহারাজের সঙ্গে আমার পরিচয় বা তার স্পর্শ লাভ। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনারা জানতে পারলেন যে অমরকণ্টকের দাদাজি মহারাজ আসলে কে এবং তিনি কিভাবে সমগ্র জনসমাজকে, সমগ্র মানব জাতিকে অলক্ষ্যে থেকে ধীরে ধীরে আধ্যাত্মিক পরশ দিয়ে গেছেন। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক ও কমেন্ট করুন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।